আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালা গেছে গত রাত্রে দেড়টা বাজে।
আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি?
আমি দেলোয়ারের বিচার চাচ্ছি। আমার আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়ে নিয়ে গেছে।
বউয়ের হাতের মিষ্টিটাও তিতে তিতে লাগে, শালির হাতের নিম পাতাও মিঠা মিঠা লাগে। রূপকথার গল্পটাই আজ বাস্তব হলো। ষষ্ঠ পড়ুয়া শালিকে নিয়ে উধাও দুলাভাই। ঘটনাটি ঘটেছে পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা দুই নং দানিশাপা পাঁচ নং ওয়ার্ড ফুলঝুরি গ্রামের শাহ আলম মুন্সির ছেলে দেলোয়ার মুন্সি ও সগির মুন্সির মেয়ে মরিয়ম আক্তার মনির সঙ্গে সম্পর্কে তারা শালী দুলাভাই। দেলোয়ার মুন্সি এক কন্যা সন্তানের জনক এবং মরিয়ম আক্তার মনি ষষ্ঠ শ্রেণী পড়ুয়া ছাত্রী। এতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ছোট মেয়েরে দেলোয়ার রাত্রে লই গেছে রাতের দেড়টা বাজে। দেলোয়ারের বাপের নাম শাহ আলম মুন্সি, গ্রাম ফুলঝুরি, ইউনিয়ন দানিশেফা। আর আঠাইশে নভেম্বর শুক্রবার রাত্রি দেড়টা বাজে নিছে। আমি দেলোয়ারের বিচার চাচ্ছি। আমার আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়ে নিয়ে গেছে।
শুরুতে হয়েছে মানে ওরা শালি দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই। আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালা গেছে গত রাত্রে দেড়টা বাজে। আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গায় পাইনি। দোষটা কাকে দিলেন? আমি বিচার চাই, এখন ছেলে মেয়ের জানি দোনোজনের একটা বিচার।
বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি? আমি আমি ঠিক আছে সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ি সবার সাথে মিলে মিশে চলতেছি। আমার স্বামী কিন্তু একদিন কাজ করলে দুদিন কাজ করে না। আমার নাসরিন মোহাম্মদ দেলোয়ার। এটা আমি ছয় সাত মাস আগে যখন আমার বোন বোনের কাছে একটা বাটন মোবাইল ছিল, সেই মোবাইলটা মূলত হলো আমার নানুর, মানে নানু বাড়িতে আসছে, তো ওর বাটন মোবাইল দিয়া আমার স্বামীর সাথে কথা বলতো। তা আমি বলছি যে ও যে মেসেজ কিনে তোমার সাথে কথা বলে, কে কিনে দে? বলে আমি কিনে দিই। বলে আমাকে কেন কিনে দাও? কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা কেমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে, এটা স্বাভাবিক। একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে যদি একজন স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে লাগছে। লাগার পর আমি আমার আম্মুরে যাইয়ে বলছি যে আম্মু, মোম আর আগুন একসাথে থাকলে বইলে যাবে, তুমি একটু সাবধান করো, কারণ আমার স্বামীর সাথে আমি কিভাবে সম্পর্ক করে আসছি তোমরা কিন্তু জানো। ঠিক আছে, দুই দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজার যাইতেছে, কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। এবং মানে সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজবেন্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, এভাবে হাত ধরে ওরা ছবি উঠাইছে। তা আমাদের মধ্যে তো জানেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। তা ছবিটা আমার দেখার পর মাথায় রক্ত উঠে গেছে। তারপর আমি যাই আমার বোনেরে বলছি যে কি রে মনি, এই এই ছবি তোরা উঠাইছো কেন? বলে না, আমি কোনো ছবি উঠাই নাই। তারপর ওর একটা থাপ্পড় মারছি। থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে। অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে। ও মিথ্যা কথা বলছে, বলছে না আমি কোনো ছবি উঠাই নাই। তো তারপরে আমি বাসায় আসছি। বাসায় আসার পর আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে, বলে তুই ওই ঘরে গেছিস কেন, ছবি ছবি উঠেছি তাই হয়তো হয়েছে কি। আমি চাইতেছি যে যেখানে ওদের এক বিচার সালাসি হয়েছে, ওই কাহিনীর পর বিচার সালাসি হয়েছে, আমার স্বামী মার খাইছে বা ও ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরে নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে। কথা বলছে আমার বোন যে ভয় দেখাই ওরে খারাপ কাজগুলো করানো হয়েছে। তারপর হ্যাঁ এগুলো বলছে সবার সামনে, ও এগুলো বলছে।
আপনার স্বামী?
তাই বলার পরে এই তারপর আমি বলছি যে তাহলে তুই আগের দিন স্বীকার করলি যে তোর সাথে বলে ইচ্ছা করে তুইও বলে রাজি ছিল, ও রাজি ছিল, এগুলো হয়েছে। তাই যাই হোক এগুলো হওয়ার পর এখন ওরা বলছে কি আমরা এটার বিচার চাই, বিচার চাই। তা সালিশিতে যারা ছিল তারা বলছে তা কিরকম বিচার চান, এখন যদি আপনার ছোট মেয়েটাকে ঘরে উঠে দিয়ে যায় তাতে বড়টা তালাক হয়ে যায়, তাই বড়টা থাকবে কোথায়? তখন আমার মা বাবা বলে কি বড়টা যেখানে ইচ্ছা সেখানে যাক, আমার ঘরে জায়গা নাই, ওকে আমি এই ত্যায্য করে দিছি। আমাকে বলছে, ও আমাকে বলে গেছে যে আমি সাইডে যাচ্ছি, আমার তিরিশ তারিখ পরীক্ষা আছে, আমি সাইডে যাচ্ছি, সাইড করে আমি আজকে রাতে বাড়ি আসার কথা ছিল। আর ওরা ওইদিকে দুজন চলে গেছে। আমার স্বামীর সাথে আমার কথা হয়েছে, আর আমার বোন যে মানে কথা বলছে একজন আমার চাচি, আমার চাচির সাথে যে মোবাইলে কথা বলছে সেটা আমরা রেকর্ড করে রেখে দিছি। তো ওখানে স্টেটমেন্ট দিছে যে ও নিজের ইচ্ছে সব জ্ঞানে গেছে, আর আমার কাছে প্রমাণও আছে, ও কাগজে লেখা রেখে গেছে ওই মেয়ে, সেই কাগজ আমার সাথে আছে। চাইতেছে আমার স্বামীরও বিচার হোক, আমার বোনেরও বিচার হোক।
দেলোয়ার শাহ আলম মন্ত্রী এক বছর না, এই মাসখানে আগে সালিশি হয়েছে। যখন আমার বউ বার্কি দিন করছে, তার মায়েরে কইছে, তার বাপেরে কইছে, তারা থামাইতে পারেন। আমার একটা নাতি আছে, এক বছর বয়স নাতি, দিয়ে মেয়ে নাতি, বুঝছেন? ও মেয়ে বউ হয়েছে সম্পর্ক করবে।